এই ছেলেটাকে আপনি চেনেন? ইউটিউব থেকে উঠে এসেছেন গান করে, নাটক করে, ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল। কিন্তু এবার সে হাজির হচ্ছে একদম নতুন রূপে বাংলাদেশের সবচেয়ে আলোচিত web series school gang season থ্রিতে। prottoy heron মানে prottoy heron. প্রশ্ন হলো, কেন তাকে নেওয়া হলো? আগের জনপ্রিয় চরিত্রের জায়গায় সে কি পারবেন মন জয় করতে দর্শকদের? পুরো ভিডিওটা দেখুন, কারণ এবার স্কুল গ্যাং আসছে একদম নতুন মেজাজে। স্কুল গ্যাং প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট এর তৈরি এক সিরিজ, যেটা বাংলাদেশের স্কুল কলেজের পড়ুয়া তরুণদের একেবারে হৃদয় জায়গা করে নিয়েছে। মজা, সম্পর্ক, বন্ধুত্ব আর আবেগের মিশেলে তৈরি এই গল্পের এবার আসছে সিজন থ্রি। আর তারও সবচেয়ে বড় চমক হলো prottoy heron-এর এন্ট্রি। prottoy heron একজন মাল্টি ট্যালেন্টেড ক্রিয়েটর। তিনি গায়ক, অভিনেতা এবং একজন সোশ্যাল মিডিয়ার সেন্সেশন। টিকটক থেকে শুরু করে নাটক ও মিউজিক ভিডিও সবখানে তার সরব উপস্থিতি। তার গান তোর ভালোবাসা লাগবে না বা একা একা লাগে তরুণদের কাছে সুপারহিট। সাদ সিদ্দিকী ও আরোহী মিম এবার সিজনে নেই। তাদের জায়গায় একজন নতুন কিছু কিন্তু জনপ্রিয় মুখ দরকার ছিল, একজন এমন যাকে তরুণরা আগে থেকেই চেনে, পছন্দ করে এবং ফলো করে। prottoy heron এর এই ক্যারিশমা, ফ্যানবেস এবং স্ক্রিন প্রেজেন্স স্কুল গ্যাং টিমকে তার দিকেই নিয়ে যায়। বলা যায় এটা শুধু অভিনয় না, একটা ক্যালকুলেটেড ডিসিশন। এই সিজনের পুরো স্ক্রিপ্ট লিখেছেন সুজন ভাই, যিনি আগেও দর্শকদের মন জয় করেছেন ডায়লগ আর চরিত্র নির্মাণে। পরিচালনায় এবারও আছেন আর্থিক সজীব ভাই। তাদের নেতৃত্বে prottoy heron এর জন্য একদম আলাদা একটি গল্প লাইন তৈরি হয়েছে। prottoy heron এর চরিত্রটা কেমন? সে কি হবে একজন স্কুল গ্যাং লিডার, নাকি সে আসবে নতুন ছাত্র হিসেবে, যাকে সবাই শুরুতে অপছন্দ করলেও পরে হয়ে উঠবে গ্রুপের মেইন হিরো? এখনও সবকিছু গোপন, কিন্তু যেটুকু জানা যাচ্ছে তাকে কেন্দ্র করে কিছু বড় টুইস্ট আসছে সিজন থ্রিতে। থাকছেন শায়লা সাথী, অনন্যা ইসলাম, মিরাজ খান, লামহা আনসু, নুসরাত স্প্রিয়া, রাফসান ইমতিয়াজ, শোয়েব আক্তার শান্ত, আরও অনেকে নতুন মুখও থাকছে যারা আগে কখনো স্ক্রিনে ছিল না। এখন শুটিং চলছে পুরোদমে, প্রায় ছয় সাতটা এপিসোডের কাজ শেষ হয়েছে বলে জানা গেছে। প্রকাশিত হবে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মাঝামাঝি থেকে। প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো হবে আগের চাইতেও বেশি সিনেমাটিক, নাটকীয় এবং সাসপেন্সফুল। prottoy heron কি পারবেন দর্শকদের মন জয় করতে? আপনি কি তাকে দেখতে আগ্রহী? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।